গণমাধ্যম কর্মী, গণমাধ্যম কর্মী, গণমাধ্যম কর্মী।
জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে, আমাদের সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র আছে কিনা। সুতরাং দেখেন তারা কতটুকু বাংলাদেশের শরিয়া কায়েম করতে চায়। এখানে লিখছে এই পত্রিকায়, সম্প্রতি ঢাকা সাম্প্রতিক ঢাকা সফরে জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠকের সূত্র ধরে তিনি বলছিলেন, আমি ডক্টর তাহেরকে জিজ্ঞেস করেছিলাম, ধরুন আপনারা সরকার গড়ার মতো সংখ্যা পেয়ে গেলেন, তাহলে কি দেশে শরিয়া আইন চাই আনতে চাইবেন? উনি তখন বললেন, এটা আবার কোথায় শুনলেন? আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা বাংলাদেশে শরিয়া আইন কায়েম করব? তার মানে তারা এখন ক্ষমতায় যাওয়ার জন্য শরিয়া আইনের বিষয়টা অস্বীকার করছে। তারা তাদের লোগোর ভেতর থেকে আল্লাহ নাম আকিমুদ্দিনটা উঠায় দিয়েছে। সুস্পষ্ট বক্তব্য হলো, জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে, আমাদের সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র আছে কিনা। সুতরাং সুস্পষ্ট বক্তব্য হলো, আমরা কোনো কুফরি মতবাদের সাথে ঐক্য চাই না, নেফাকতন্ত্রের সাথে ঐক্য চায় না। যারা ওলামায় দেওবন্দ দাবি করে, ওলামায় দেওবন্দের দুশ্মনের সাথে যারা আতাত করতে চায়, যারা সরকার পতনের পর ওলামায়ে কেরাম দেওবন্দকে যারা ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিতে চেয়েছে, যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করে অভিশপ্ত হয়েছে, নবীদেরকে যারা ভুল ধরতে কুণ্ঠাবোধ করেন, আমরা কোনো কুফরি মতবাদের সাথে ঐক্য চাই না।
আমার এখানে আপনারা জামাতের ভাইয়েরা থাকতে পারেন, আমি আপনাদেরকে হাত জোর করে বিনীতভাবে বলছি, আপনি রাজনীতি করবেন, আপনি রাজনীতির ধারায় থেকে রাজনীতি করেন, ঠিক কিনা বলেন? কিন্তু ইসলাম নিয়ে, মুসলমানের ঈমান নিয়ে কি করতে পারবেন না। আমাকে প্রশ্ন করা হয়েছে, হুজুর আপনি হা না ভোট নিয়ে আপনার কি মন্তব্য? আমাকে বলা হয়েছে বাংলাদেশে গণভোট হবে, হা না হবে। হা না ভোট নিয়ে আপনার কি মন্তব্য? আমি হা না ভোটের পক্ষে নই। কেন হা না ভোটের পক্ষে নই আমি আপনাকে বলি, আপনি যদি হায়ের পক্ষে দেন তাহলে তারা সংস্কার করবে, কথা বলেন। আর যদি আপনি নায়ের পক্ষে দেন তাহলে তারা কি করবে? সনদ বাতিল হয়ে যাবে। কেন আমি হা না ভোটের পক্ষে নই আমি বলি, এটা আপনাদের জেনে রাখা দরকার। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে বলবে আমরা মূর্খ, আমরা বুঝি না। এই দেশ আপনার না, শুধু আমাদের সবার, ঠিক কিনা বলেন? এই দেশে যত শ্রেণীর মানুষ আছে সবার এই বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এই মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা বাংলাদেশ পেয়েছি, ঠিক কিনা বলেন? এই দেশ আমার, আপনার সবার দেশকে নিয়ে ভাবার দরকার সবার আছে। তার কারণ হলো I love my country and country's people. আমি আমার দেশ এবং দেশের মানুষকে ভালোবাসি, এটা আমার প্রেম, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান।
এই শেখ হাসিনা নামার পরে বাংলাদেশে অসংখ্য মাজার ভাঙ্গা হয়েছে। যারা আজকে হা না ভোট নিয়ে যারা আজকে হা না ভোট নিয়ে মাঠের মধ্যে তোড়জোড় চালাচ্ছে, তারা একটা মানুষও কিন্তু মাজারের পক্ষে কথা বলে নাই। অথচ এই বাংলাদেশের জন্ম দিয়েছে, ইসলাম এনেছে, তৌহিদ এনেছে কারা? আল্লাহর ওলিরা, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। সংবিধানে বিসমিল্লাহ, তাদের যে সংস্কার, এই সংবিধানের মধ্যে বিসমিল্লাহ থাকবে কিনা? আমরা আল্লাহর হুকুমে বিশ্বাস করি, আল্লাহর আইনে আমরা বিশ্বাসী, এই সংবিধানের মধ্যে এটা থাকবে কিনা এটা আমাদেরকে আগে জানতে হবে, তারপরে আমরা ডিসাইড করবো আমরা হা না ভোটে কোনটা দিব। কথা বলেন না কেন? আরো জোরে বলেন, আরো জোরে। সম্মানিত উপস্থিতি, এই যে কয়দিন আগে একটা ছেলেকে হত্যা করা হয়েছে, হাদিকে মারা হয়েছে না? কথা বলেন না কেন? হাদিকে মারা হয়েছে, হাদির বিচার হয়েছে? এই রিসেন্ট একটা একটা যুবক ছেলে মারা গেছে, যুবদলের একটা নেতা মারা গেছে, গুলি করে তাকে মেরে ফেলেছে, তার বিচার হয়েছে? তো কিসের সংস্কার? আমার কথা আপনারা বুঝতে পারছেন? কি সংস্কার করবেন? আজকে কতদিন যাবত গ্যাস নাই, গত পরশু দিন আমার বাসায় গ্যাস নাই, সারা দিন আব্বা খোঁজে, বিকেল বেলা কোত্থেকে গ্যাস সিলিন্ডার আনছে, কোথায় গেল? এটা আমাদের খনিজ সম্পদ, কোথায় গেল? কথা কি বুঝতে পারছেন? সম্মানিত উপস্থিতি, ইমানটা ধরে রাখা অত্যন্ত মুশকিল, অত্যন্ত ভয়ঙ্কর। এই জন্য আপনাকে আমাকে সচেতন হতে হবে। এই দেশ বাঁচাতে হলে আপনার সবাইকে ঘুম থেকে জাগতে হবে। আবেগ নিয়ে, আবেগ দিয়ে আমরা কাজ করতে চাই না, এই দেশের জন্য সবাই মিলে কাজ করতে চাই, তবে বিবেক দিয়ে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আবেগ কিছু সময় ঠিকই, আবেগ কিছু সময় ঠিকই, কিন্তু বিবেক চিরজীবন অমর। কথা বলেন। আমি যতক্ষণ পর্যন্ত ওয়াজগুলো করেছি, যারা বিবেকবান তারা ব্রেইনে সেট আপ দিবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, তারা যে বক্তব্যগুলো দিচ্ছে, একটার পর একটা বক্তব্য দিচ্ছে, ইমান শেষ। যারা বিশ্বাস করবে তাদের ইমান থাকবে না, ঠিক কিনা বলেন? আমি কিন্তু, আপনি আমাকে বলতে পারেন হুজুর আপনি কি রাজনীতি করেন? না, আমার জীবনে কোনোদিন আমি মিছিল মিটিং এ যাই নাই, আমি রাজনীতি করি না। কিন্তু যখন দেখলাম যে তারা মুসলমানের ইমান নিয়ে ছিনিমিনি শুরু করেছে, তখন তো আর কথা না বলে উপায় উপায় কথা বলেন, উপায় আছে? এই জামাতের একজন নেতা এমপি প্রার্থী, তার নাম ফয়জুল হক না কি জানি, সঠিক বলতে পারবো না, সে একটা উঠান বৈঠকে গেছে মানুষকে দিনের দাওয়াত দিতে। কি দিতে? যাইয়া বলতেছে সে সারা জীবন পাপ করছে, কিন্তু এখন যদি সে বিড়ি টানতে টানতে স্মোকিং করতে করতে কেউ কি যাইয়া বলে যে তুমি দাড়ি পাল্লায় ভোট দাও, এই কথাটা বললেই নাকি তার সব গুনাহ মাফ। কথা বলেন, এগুলো কি মুসলমানের কথা? এই মদ, জুয়া, জিনা, ব্যভিচার, গান, বাদ্যযন্ত্র, এইগুলোর পাশাপাশি আমাদেরকে এই জায়গাগুলোতেও সচেতন থাকতে হবে, ঠিক কিনা বলেন?
শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছে তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমি ফারহানা, কোনো দল লাগে না আমার।
ভোট যদি দেই তাহলে এই দেশে আওয়ামী লীগ দিম, নাহলে বলেই দিম না। হাসিনা সরকারের আমল আমরা অটো চালায় ভালো আছিলাম, এই সরকারের আমলে ভালো নাই। এই সরকারের আমলে আমরা একটুও ভালো নাই। ঘরতালে পনেরো দিন ডাম্পিং, ফ্যামিলি কি খাইবো, সংসার কেমনে চলবো, আমার সংসারটা কে চালাইবো আমি যদি কর্মই না করতে পারি? এই যে ফ্লাইওভার করছে হাসিনায়, মেট্রো রেল করছে হাসিনায়, উন্নয়ন করছে হাসিনায়, নাম নাই।
এদেশে পাঁচই আগস্ট গণহত্যা করেছে, দেশের সম্পদ লুট করেছে, তারপরে তাকে কেন চান?
আপনি কি মিডিয়ার সামনে দেখছেন? হ্যাঁ, নিজে ফায়ার করছে, দেখছেন? কোন মিডিয়া দেখাই পারবেন? আমি দিন আনি দিন খাই ভাই, না কাম করতে খাইতারি না। আমি একটা ব্যবসায়ী আছিলাম, এই পাঁচই আগস্টের পর আমার সবকিছু লুটতে পুটে লয়ে গেছে। আমি কোনো আওয়ামী লীগ করি না, না দলের সাপোর্টার করতে পারি। আর্জেন্টিনা ব্রাজিল নাই, দেশে সাপোর্টার নাই। ধানের শীষ, নৌকা, জামাত, জাতীয় পার্টি সব দল নির্বাচনে আসুক, দেখো কার ভোটটা বেশি হয়।
বারো তারিখে তো নির্বাচন, নির্বাচনে কেমন একটা
ওই যেই সরকার আসবে বারো তারিখে নির্বাচনে, ওই সরকার আমার মনে হয় দুই ঘন্টা টিকতে পারবে না, কারণ এই দেশে তো
শেখ হাসিনা বারবার তিনবার প্রধানমন্ত্রী, তিনবারে ওমাকে নির্বাচন করবে ডাকাইছে। আমার তো একবার ওমাকে আওয়ামী লীগ তো একবারও ডাকায় না, কারণ জানে যে শেখ হাসিনা।
যেই নির্বাচন দিতেছে যদি সুষ্ঠু হয়, দেশের উন্নয়ন যদি করতে পারে, যে সেই সরকারই হোক, উন্নয়ন দরকার আছে। আপনি যান দেখেন রোডে ঘাটে পরিস্থিতি, দেশে একটা হাহাকার পড়ে দিছে, মানুষ ভালো আছে, প্রতিটা মানুষের খবর লইয়া দেন। এই দেশে যে মানুষ কয় তিরিশ কোটি, আমি দেখি পঞ্চাশ কোটি আছে, আবার কেউ ভোটার হয় তারা নাই। আমি এই ওয়ার্ডের ভোটার, আর ভোট যদি দিই তাহলে এই দেশে আওয়ামী লীগ দিয়ে দিব, তাহলে বলেই দিব না। এতলা যা হয়।
চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠে সমাবেশে স্মরণকালের সর্বোচ্চ জনসমাগমের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। আজ মহানগর আওয়ামী লীগের বর্ধিত সভায় দিক নির্দেশনা দেন শীর্ষ নেতারা।
গত চব্বিশে নভেম্বর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আগামী তিন মাসের কর্মসূচি ঘোষণা করে আওয়ামী লীগ। তারপর থেকে গুঞ্জন উঠেছিল আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীদের উপস্থিতি নিয়ে রাজপথে নামবে দলটি। তবে কথার সাথে কাজের মিল রেখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়কে দেশে ফেরাতে রাজপথে ভয়াবহ আন্দোলনের ডাক দিয়েছে আওয়ামী লীগ। রাজপথে শুধু আওয়ামী লীগ নয়, সাথে দেখা যাচ্ছে বাংলাদেশ সদ্য নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকেও। অন্যদিকে জাতিসংঘ জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দালিলিক প্রমাণ না দেখাতে পারলে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা পুনরুদ্ধার করা হবে। এদিকে দেশের সাধারণ মানুষ মনে করেন শেখ হাসিনার কাছে বাংলাদেশ নিরাপদ। রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ ডক্টর মোহাম্মদ ইউনূস। সমন্বয়ক উপদেষ্টাদের আজরাইল হয়ে কোনো একদিন দেশে ফিরবে শেখ হাসিনা।